এই পিঠা যতবারে আমি খাচ্ছি ততবারেই যেন আমি পিঠার দিকে তাকাইছিলাম যে এই পিঠা কেমনে বানায়, কিভাবে করে, এত নিখুঁতভাবে কিভাবে কি করে, আসলে আমার মাথায় কখনোই ঢোকেনি। আমি কখনোই চিন্তা করিনি যে আসলে এই পিঠাটা আমি নিজে হাতে বানাবো। তা চলুন দেখি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা বেশ ভালো আছি। তা প্রথমেই বুঝতে পারছেন আজকে আমি কি করতেছি। আমার কুকি কাটা একটা ছিল, তাকে সাত ভাঁজ করে নিলাম পিঠা বানানোর জন্য। মানে পিঠা বানানোর আজকে প্রস্তুতি চলছে আমার। আর দুটা টুথপেক লাগছে আমার, আর দুটা হচ্ছে আমার কৌটার ঢাকনা। এইসব নিয়ে যুদ্ধে লাগিয়ে পড়লাম যে জীবনে কত কিনা নষ্ট করছি, কত কিনা কম লস করছি। তে দেখি না আমার দুই কৌটা আটা লসে না হবে, ক্ষতি না হবে, সেটাই মনে করে আজকে যুদ্ধে নামি পড়লাম। আসলে প্রথমে যে কাওয়াটা করতে হয়, এটা তো কম বেশি আমরা সবাই জানি যে আসলে চালের আটার কাওয়াটা কিভাবে করতে হয়। সেটা ভিডিও আমি কেন করি নেই, কারণ জীবনের প্রথম পিঠা বানাতে যাচ্ছি, সেটা কেমন হবে, কি হবে, এজন্য কিন্তু আসলে আমি প্রথমে ভিডিওগুলো করি নেই। লাস্টে যখন আমি পিঠাগুলো বানানোর পরে আসলে আমি নিজে অবাক হয়ে গেছি। ভাবলাম যে না, জীবনের প্রথম এই জিনিসটা আমাকে ভিডিও করতে হবে, আমার ভালোবাসার মানুষগুলোর সঙ্গে শেয়ার করতে হবে। যেহেতু আমি ইউটিউব দেখি শিখছি, ইউটিউব দেখিয়ে আমি সব কিছু করতেছি, তো ওখানে বলা ছিল আসলে এই নকশি পিঠা নাকি দুইবার করে ভাজতে হয়। এই কারণে আসলে আমি সেটাই ফলো করতেছি যে পিঠাগুলো বানানোর পর আমি 50% ভেজে নিচ্ছি। পিঠাগুলো দেখেই বুঝতে পারছেন আসলে আমি খুব একটা আসলে আর্ট করতেও পারি না বা ডিজাইনও করতে পারি না। মাথায় যেটা আসছে আসলে সেটাই করছি। জীবনে কখনোই আমি চিন্তা করিনি আসলে আমি এইভাবে নকশি পিঠা বানাবো, কারণ আমি যে এলাকার মেয়ে, সেই এলাকাতে বা সেই ডিস্ট্রিক্টে আসলে এই পিঠাগুলো খায় না বা কখনো বানাতেও দেখিনি। আমি বেশ কয়েকবার এই পিঠা আমি বিদেশে আসার পরে আমি খাইছি, কিন্তু যতবারে আমি খাইছি আসলে আমি শুধু তাকাই ছিলাম। একবার যদি খাই তা আমি 10 বারই পিঠার দিকে তাকাইতাম যে আসলে কেমনে এই পিঠাটা বানায়, কিভাবে বানায়। আসলে আমার মাথায় মানে ঢুকতোই না যে আসলে এইভাবে বানায়। তারপরে আমি একজনের খোঁজ পাইলাম যে পিঠা এই সাঁচে নকশি পিঠা নাকি বিক্রি করে। অনেক দিন পর আসলে খোঁজটা পাইছি আমি, যে ভাবলাম যে তো ওই বেটিরে আমি কল দিয়ে বানিয়ে নেবো পিঠা, এগুলো আমার মাথায় ঢুকবেও না, হবেও না। ওমা, কল দেওয়ার পরে শুনি এই পিঠা নাকি একটা পিঠাই নাকি $5 করে। চিন্তা করা যায়, একটা পিঠা $5 দিয়ে কিনে আমাকে খেতে হবে। তাই অনেক কিছু চিন্তা ভাবনা করে আসলে আমি লস মনে করে মানে পিঠাটা বানানো শুরু করলাম। দেখি যে আমি যতই পিঠের দিকে তাকাচ্ছি ততই যেন আমি নিজে নিজেকে আসলে বিশ্বাস করতে পারছি না, নিজেই অবাক হয়ে যাচ্ছি যে আমি এত সুন্দর করে সেই নকশি পিঠা বানালাম। এই পিঠার দিকে আমি জীবনে কত তাকাইছিলাম, কত কি দেখছি, আসলে কখনোই আমি চিন্তা করিনি নিজে একবার চেষ্টা করি, যা নিজে একবার বানাতে ধরি যে দেখি পিঠাটা কেমন হয়। আসলে এটা আমি জীবনে কখনোই করিনি, কেননা আমার খুব একটা মানে এই যে এসব জিনিসের প্রতি মানে আর্ট করার প্রতি বা ডিজাইনের প্রতি খুব একটা আমার আকর্ষণ ছিল না। এই জন্য এত কিছু হাবিজাবি দেখি না আমার মাথায় ঢুকতো না, যেহেতু এটা কীভাবে কি করব না করব। আসলে তারপর যখন আসলে আমার মাথায় তো সেই তখন থেকে শুধু ঘুরঘুর ঘুরঘুর করছে যে আসলে আমি এই পিঠাটা না বানানো পর্যন্ত আমি আসলে নিজেকে মানে স্বস্তিও রাখতে পারছি না, শান্তিও পাচ্ছি না। তা যাই হোক, আমি সেই ইউটিউব একটু ঘাটাঘাটি করলাম। আসলে ইউটিউব এমন একটা জায়গা, আপনারা চেষ্টা করলে জানতে চাইলে কিন্তু সব পারবেন। তা এখন হচ্ছে আমি পরের দিন চলে আসলাম। পরের দিন আমি একটু গুড় একটু আমি এরকম করে পাতলা একটা শিরা করে নিলাম, খুব একটা ভারী করা যাবে না কিন্তু। শিরাটা দেখিয়ে আপনারা হয়তো বুঝতে পারছেন খুব একটা পাতলা। আর পিঠাগুলো আমি আজকে পুরোটা ভাজে নেব, যেহেতু আমার আগের দিন 50% ভাজা ছিল, আর আজকে কিন্তু আমি পুরোটা ভেজে নিচ্ছি, একদম ব্রাউন করে করে ভেজে নিচ্ছি, খুবই সুন্দর। আর শিরার ভেতরে দিচ্ছি, আর কিন্তু একটা কিন্তু আমি আসলে তুলতে তুলতে আসলে একটু বেশি মানে ভাজা হয়ে গেছে, কিন্তু খুবই মজার কিন্তু। তা আমি এভাবে তুলতেছি, এক হাত দিয়ে তুলতেছি আর এক হাতে শিরায় মানে দিচ্ছি, এইভাবে আমি পিঠাগুলো বানাচ্ছি। আমি নিজেকে আসলে একটু বিশ্বাস করতে পারছি না যে আমি নিজে হাতে এত সুন্দর পিঠা বানাতে পারছি। তাই ভাবলাম যে আসলে শুরু থেকে না দেখালেও আমি যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করলাম। এত ভালো লাগতেছে মানে পিঠাগুলো দেখে খুবই মজা। আর এই পিঠা আমাদের বাসায় আমার মেয়েরাই বেশি পছন্দ করে। মেয়েরা বলছে তুমি আগে কেন এই পিঠা বানাও নি, এই পিঠা এত টেস্ট, তুমি যতগুলো পিঠা বানাও তার চেয়ে সেরা নাম্বার 1 পিঠা হচ্ছে এই নকশি পিঠা। ও মা, সে কথা শুনে তো আমি নিজেই ফিট হওয়া অবস্থা, যা হায় রে তোর মা আজকে এই পিঠা বানানো শিখলো আর তোরা সেই আগে থেকেই খেতে চাচ্ছিস, কি অবস্থা।
ওরা এখন জেদ ধরে যে তুমি এই পিঠা সব সময় বানাবে, আর কোনো পিঠা বানাবে না। এই পিঠা তাদের কাছে সেরা নাম্বার 1 পিঠা হয়ে গেছে। আমি নিজেই অবাক যে আসলে আমি এত সুন্দর পিঠা বানালাম, কারে কাছে বলি, কার কাছে এই মানে খুশির সংবাদটা দেব। এই কথা চিন্তা করেই তো আমার আজকের এই ভিডিও, যে না এই ভিডিও আমাকে দিতে হবে। কেননা জীবনে তো অনেক কিছু আসে, অনেক কিছু চলে যায়, কিন্তু এই ছোট ছোট খুশির সময়গুলো, আনন্দের সময়গুলো কিন্তু কখনো খুঁজে পাওয়া যায় না। তাই আজকে সবার জন্য আমার এই ছোট্ট মানে নকশি পিঠার ভিডিওটা। আমি নিজেই অবাক হয়ে গেছি, মানে এত ভালো লাগতেছে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তা আপনারা ভালো থাকবেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।